আমার রাজৈরবাসীর প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। রাজৈরবাসীর উদ্দেশ্যে আমি কিছু কথা না বললেই নয়। রাজৈরবাসীর জনগণ আটই মে উপজেলার নির্বাচনের মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে মহাসিন ভাইকে বিজয় করার জন্য আমার অন্তল অন্তলস্থল থেকে সবাইকে জানাই ধন্যবাদ। আসলে মোহাম্মদ হাজি মহাসিন ভাইকে রাজৈরবাসী বিপুল পরিমাণ ভোট দিয়ে তাকে উপজেলার চেয়ারম্যান হওয়ার সুযোগ কইরা দেওয়ার জন্য আমি আবারও আমার অন্তল অন্তল স্থল থেকে আমি রাজৈরবাসীরে জানাই ধন্যবাদ। কিন্তু আসলে রাজৈরবাসী মহাসিন ভাইরে যে কি পরিমাণ ভালো বাসছে এটা আসলে মহাসিন ভাই বুঝতে পারছে। কিন্তু আমি মোহাম্মদ হাজি মহাসিন ভাইয়ের উদ্দেশ্যে কিছু কথা না বললেই নয়। সেটা হলো, ভাই আপনারে রাজৈরবাসী, রাজৈর থানার লোক যেভাবে মন প্রাণ দিয়া ভালোবাসছে, ওই ভালোবাসার অধিকারটা আপনার ধইরা রাখতে হবে। সেটার কারণ কি ভাই? আপনি হাজি মানুষ, আপনি একজন মুরব্বী মানুষ, আসলে আপনার আল্লাহ উপজেলার চেয়ারম্যান বানাইছে, সেই জন্য আমাগো রাজৈরবাসী সকলেই খুশি। কিন্তু মহাসিন ভাই, রাজৈরবাসীর সাথে আপনি হাতে হাত মিলাইয়া, কাঁধে কাঁধ মিলাইয়া রাজৈরবাসীর উন্নয়ন করবেন। রাজৈরের জনগণের সাথে, জনগণের পাশে আপনি সব সময় থাকবেন, এটা ভাই আমার অনুরোধ ভাই হিসাবে। আমি সাইদুল ব্যাপারী, আমার রাজৈর থানা, আমার হরিদাসদি মহেন্দ্রদি গ্রাম, আমার বাড়ি হয়েছে ছয় নং ওয়ার্ড। আসলে আমি ইটালির প্রবাসী। এই ইটালি ইটালিতে আমি মিলান শহরে থাকি, কিন্তু এই ইটালিতে থাইকাও আমি মহাসিন ভাইয়ের নির্বাচনের প্রচার বা নির্বাচনটা আমি যেভাবে ঝুঁকিপূর্ণ নিয়ে করছি, সেটা আসলে আমারটা আমার না বলাই ভালো। আমার ওয়ার্ডবাসী, আমার ইউনিয়নের অনেক লোকই জানে যে আসলে আমি নির্বাচনটা কিভাবে করছি। আসলে নির্বাচন এমনই একটা জিনিস, মানুষ বলে যারে যার লাগে ভালো। মহাসিন ভাই, তাকে আমার মন থেকেই আমি ভালোবাসি। যতদিন বাঁচকে আছি ততদিনই তাকে আমি ভালোবাসবো। রাজৈরবাসী সকলেই মহাসিন ভাইকে ভালোবাসে। তাহলে ভাই, আপনার ব্যাপারে আমি আর কিছু বলতে চাই না। মহাসিন ভাই, রাজৈরবাসীর সুখে দুঃখে আপনি থাকবেন, এটাই আপনার কাছে আমার চাওয়া, অন্য কোনো চাওয়া আমার নাই। জয় হয়েছে মহাসিন ভাইয়ের, জয় হয়েছে রাজৈরবাসীর, জয় হয়েছে আমাদের সকলের।